আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই যে ইনানি বিচের আরেকটি পয়েন্টে আমরা উপস্থিত হয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাইক, আর এই যে সমুদ্রের পাড়ের ভিউটা। এখানে মনে হচ্ছে কিছুটা সমুদ্র ঢেউ কম, তবে দূরের দিকে অনেকটা দেখা যাচ্ছে। এখন হয়তো বা ভাটার সময়। এখন আমি ভিডিও তৈরি করতেছি। এই যে আমার সাদা বসছে, কি অসাধারণ ভিউ, অসাধারণ। দাদা কিছু বলেন, ইনানি বিচে আসছেন, কেমন লাগলো?
না, খুব ভালো লাগতেছে। ইনানি বিচের যে একটা অভিজ্ঞতা আর কি, বিচিত্র অভিজ্ঞতা, খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, আমি খুব খুশি।
খুব খুশি?
I am so proud of Alamgir Kabir sir, Rahim sir, Jabbar sir আছেন। আমি খুব খুশি তো তাদের সৌজন্যে আমরা এখানে আসতে পারছি, একটু এনজয় করতে পারছি। এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওনা। আমার জীবন সার্থক আমি মনে করি।
ওকে, ধন্যবাদ দাদা। এই যে আরো আরো লোকজন আছে আমাদের। এই যে সাইফুল স্যার, হ্যাঁ সাইফুল স্যার কিছু বলেন, মাসুদ স্যার কিছু বলেন, ইনানি বিচে এসে কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো লাগতেছে। এখান থেকে নদীটা, এই সাগর সমুদ্রটা একদম মালয়েশিয়া বন্ধু দেখা যাইতেছে, মালয়েশিয়া বন্ধু দেখা যাইতেছে, ভালো লাগতেছে অনেক।
একদম পুরো মালয়েশিয়া, তাই।
আর মালয়েশিয়া গিয়ে আবার এদিকে তাকাইলে আবার ইনানি ব্রিজটা দেখা যায় সুন্দর, যে নাই চাই বুঝবো থেকে।
হুম।
ওই কি?